বলি তোরা কখন বেরোবি? হ্যাঁ, উফ সত্যি তোদের এই বেরোতে এত দেরি হয় কেন কি জানি। এত দূর যাবি, তারপর রাস্তায় জ্যামে পড়বি, তখন কি হবে? ট্রেন ফেল হয়ে গেলে বেড়াতে যাবার মজাটাই যাবে। ব্যাস শুধু শুধু টিকিট গুলোই কিনলি। আর এই পুঁটিকে কেন যে নিয়ে যেতে রাজি হলি কি জানি।
আরে ও ঠাকুমা, তোমায় অত টেনশন নিতে হবে না, ট্রেন অনেক রাত্রে, আমরা ঠিক পৌঁছে যাব। আমরা তো অনেক তাড়াতাড়ি বেরোচ্ছি, তোমায় চিন্তা করতে হবে না।
ও বড় বৌমা, টিফিন ফিফিন সব ঠিক করে নিয়েছো তো? খাবার দাবার আমার নাতি নাতনিগুলো যেন আবার অভুক্ত থাকে না বাবু। ও আর ওই ট্রেনে কী সব খাবার উঠবে, ওসব না খাওয়াই ভালো, বাড়ির খাবার খেলেই ভালো।
ওমা, আপনাকে চিন্তা করতে হবে না, সব খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি, আপনি অত চিন্তা করবেন না। আর আপনার নাতি নাতনিরা ট্রেনে উঠলে আবার খাবে না, যা উঠবে তাই খাবে, কিন্তু তখন আর বাড়ির খাবার মুখে রুচবে না।
কখন যাবো বলতো, আমার আর ভালোই লাগছে না। কখন যে যাব, মজা হচ্ছে যা, এখনো বেরোয়নি।
আমার তো সব থেকে আনন্দ হচ্ছে, দেখ না বাবা মা এখনো বসে আছে ওই যে পেপিদের জন্য। পেপিলা বড্ড দেরি করছে। আমি তো বলেই দিয়েছি জানলার ধারে বসবো, বাইরের সব সুন্দর সুন্দর সিনারি দেখতে দেখতে যাবো। উফ, কখন যে ট্রেনে উঠবো না সেই চিন্তাই হচ্ছে।
আরে কখন যাবি তোরা? গাড়িটা তো বের করবি, গাড়ি বের করিসনি কেন? গাড়ি বের করে মালপত্র সব তুলবি, তুলে সব রেডি করবি, তা নয় কোনটা আবার নিয়ে যেতে ভুলে যাবি, তারপরে দেখবি ওখানে গিয়ে জিনিসপত্র নেই। যা যা তাড়াতাড়ি গাড়িটা বের করে নে।
হ্যাঁ বাবা, আমি যাব ওদের ছেড়ে দিয়ে আসতে। আমি যাই, গাড়িটা নিয়ে আসছি।
বলি আই দেখো না, বিউটি পার্লারে গিয়ে একটু ফেসিয়াল করে এলাম, মুখটা বেশ ভালো লাগছে না? কেমন লাগছে গো, ভালো লাগছে তো?
হ্যাঁ, বেশ সুন্দরই লাগছে তোমার, এত সুন্দর লাগছে যে তুমি ওখান থেকে আর ফিরে আসবে তো। চলো না এবার ঝাড়টা খাবে কিরকম দেখবে, কত দেরি করেছে জানো ওরা, কখন আসতে বলেছে আর কখন আসছি আমরা।
আরে বাবা, কত আর দেরি হয়েছে, এখন তো দেরি আছে ট্রেনে, তুমিও যেমন। আরে বাবা, ওখানে কত সুন্দর সুন্দরী মেয়ে দেখবে, তুমি যদি কাউকে পছন্দ করে ফেলো, ওই জন্যই তো মুখটা একটু সুন্দর করে এলাম, বুঝতে পারছো না?
তা ভালোই হবে, তোমাকে ফেলে রেখে অন্য কাউকে নিয়ে এলে। তুমি যা করো, তোমায় ফেলে রেখে আসাটাই ভালো।
বাবা, আমায় ফেলে রেখে নে তোমার সংসারটা চলবে তো? ওই সব সুন্দরী সুন্দরী মেয়েরা দেখবে তোমার সাজ কিনতে কিনতে পয়সা পুতুল করে দেবে। এমনি যে কিপটে, আমার নাকি বলে আমার একটা বিয়ে করবে অন্য একটা নতুন মেয়েকে।
আচ্ছা ছাড়ো সব কথা, এখন চলো তাড়াতাড়ি চলো।
টেপিটা কোথায় গেল? টেপি, আয় আয় তাড়াতাড়ি আয়।
এই টেপি, তুই এত দেরি করলি কেন রে? কখন যাবো আমরা? বলতি আমি জানলার সামনে বসবো ট্রেনটায়, কত আমাদের আতা ওই ভূতে আর কত দেরি করলি তুই, ওই জন্যই তোদের না নিয়ে গেলেই ভালো হতো। আর বটিস না, আমার বাটো আজকে বিউটি পার্লারে গেছিল, ঠাডে ঠেডে মুখ ফেটিয়াল করে টপ এলো রে, ওই জন্যই তো দেরি হয়ে গেছে। বাবা তো মাকে তাই কথাই বলছিল। দুধ বাবা, সেজো কাকু কখন গাড়িটা আনতে গেছে, এখনো গাড়িটা নিয়ে আসলো না। আরে বাবা, তাড়াতাড়ি আসবে তো তা না।
এই সেজো, তুই যাচ্ছিস না বলে না মনটা খুব খারাপ লাগছে। যাকগে, খুব সাবধানে থাকবি, মা ঠাম্মা যা বলবে তাই কথা শুনবি। আর সেজো সেজো দেওর তো আর সবসময় বাড়ির মধ্যে থাকবে না, সে তো অফিস যাবে, অতএব খুব সাবধানে থাকবি কিন্তু, আমরা কেউ বাড়িতে থাকবো না। না গো দিদি, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি সব ঠিক থাকবো আর খুব সাবধানে থাকবো। মা ঠাম্মার খুব কথা শুনবো।
এই আমি তো তোর থেকে বড়, আমি কিন্তু জানলার ধারে বসবো, তুই তো আমার ছোট ভাই, তুই আমার পাশে বসবি, ঠিক আছে? বড্ড না, ওটা হবে না, আমি জানলার ধারে বসবো, তুই আমার পাশে বসবি। ছোট ভাইকে সবসময় জানলার ধারে দিতে হয়, তবে তো বাইরের জিনিস ভালো করে দেখতে পাবি। আর তুই তো বলো, তুই আমার পাশেই বসিস। ব্যাস, এখান থেকেই ওদের ঝগড়া আরম্ভ। আরে আগে ট্রেনে ওঠ, তারপর তো তা না, এইটা বাড়ি থেকেই ঝগড়া আরম্ভ করে দিয়েছে।
মা দেখেছো তো, আর দিদি আসবে বললো, এখনো এলো না। ও যে কলেজে গেছে, ঠিক রাস্তায় জ্যামে পড়েছে, ওই জন্যই আসতে পারছে না। দূর, দিদির সঙ্গে দেখাই হবে না। আরে ও তো আজকে কলেজে যাবো নাই বলেছিল। দূর, ও যে ফোনটা এলো না, কলেজে কি দরকার আছে, কি মিটিং ফিটিং আছে, ওই জন্যই যেতে হলো। আর যাকগে, আর কি করবি বল, দিদির সঙ্গে না দেখা হয় ফোনেই কথা বলে নিস ওখান থেকে।
আরে চল, ওই তো সেজো কাকু গাড়ি নিয়ে চলে এসেছে। এই গুটু দাদা, চল চল তাড়াতাড়ি চল।
মালগুলো সব দিই, তুলে দিই তারপরে। কতদিনের জন্য যাচ্ছে কি জানি, এরা আর ফিরবে না নাকি? এত জামা কাপড় ভরেছে, তা কত লাগেজ তৈরি করেছে, বাপরে, বইবে কি করে কে জানে।
বলি ও ভাই, আমার ব্যাগটা ঠিক গুছিয়ে টুছিয়ে নিয়েছো তো? বাবা, কিছু যদি জিনিস না নিয়ে যাই তখন ঠান্ডার দেশে গিয়ে তো কাঁপবো।
আরে তোমার ব্যাগটাই তো সব থেকে বেশি ভারী, ছোট হলে কি হবে? আমি তো দেখছি তুমি ভিতরে কি ইট টিট পুড়েছো নাকি?
কি যে বলো ভাই, ইট কেন পরবো? কতদিনের জন্য যাচ্ছি, পুরো এক মাসের জন্য যাচ্ছি বলো বেড়াতে, তাই জন্যই তো কত জামা কাপড় নিয়েছি। ও যা আনন্দ লাগছে নয়। ঠাকুমা আসছি, মা আসছি, বাবা আসছি। আপনারা খুব সাবধানে থাকবেন, আমরা কেউ থাকবো না বাড়িতে, শুধু সেজো থাকবে, ও আর কত সামাল দেবে। আপনারা খুব সাবধানে থাকবেন। হ্যাঁ আসছি।
হ্যাঁ, সাবধানে যাস, আর আমার পুতি পুতনিদের খুব সাবধানে রাখিস। দুর্গা দুর্গা।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমরা এবার বেড়াতে বেরিয়ে যাচ্ছি, গাড়িতে উঠবো, তারপর ট্রেনে উঠবো। এই যে সেজো কাকুর সঙ্গে তো যাচ্ছি গাড়ি করে, দিয়ে ট্রেনের স্টেশনে গিয়ে আমরা এবার ট্রেনে উঠবো, সেটাও দেখবে, আস্তে আস্তে সবই দেখাবো। এইখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।